শেরপুরে সামাজিক বনায়নের কাঠ বিক্রির টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে বালিজুড়ি রেঞ্জের সাবেক বন কর্মকর্তার বিরুদ্ধে। কাঠ বিক্রির টাকা ব্যবসায়ীদের থেকে নিয়ে কোষাগারে জমা দেননি, এমনকি উপকারভোগীদেরও কোনো অর্থ পরিশোধ করেননি অভিযুক্ত রবিউল। অনুসন্ধানে পাঁচ সদস্যের তদন্ত কমিটি এই অভিযোগের সত্যতা পেয়েছে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
শেরপুরের শ্রীবর্দী উপজেলা বালিজুড়ি রেঞ্জ কর্মকর্তা কার্যালয়ের সামনে ভিড় জমিয়েছেন সামাজিক বনায়ন কার্যক্রমের উপকারভোগীরা। উপকারভোগীদের অভিযোগ, সামাজিক বনায়নের দুইশো দশটি লটের টাকা আত্মসাৎ করেছে সদ্য বদলিকৃত বন কর্মকর্তা রবিউল ইসলাম। দু হাজার একুশ, বাইশ ও তেইশ অর্থ বছরের দশ কোটি টাকা সরকারি কোষাগারে জমা না দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এতে বনের অংশীদার হিসেবে কাঠ বিক্রির পঁয়তাল্লিশ শতাংশ অর্থ পাননি উপকারভোগীরা।
আড়াই একর বাগান আমরা করছি, খুব কষ্ট করি, যাই করছে তাই মরে গেছে। না টাকা পয়সার দান আমরা কি কি করি?
আমি এখন শুনি বলে টেহা পাম না, কিসের কারণে পাম না, আঙ্গর বউ পোলা আছে না।
রবিউল এনজার এই টাকাগুলো মারি নিয়ে গেছে। এখন আজ সব পরিমাণ টাকার খোঁজ খবর নাই।
আমি চেক পেতে আসি না, ফরেস্টর ঘাট আমাক পলট পর্যন্ত আমাকে দেওয়া হয় নাই।
বিপত্তিতে বনের কাঠ বিক্রির দরপত্রে অংশ নেওয়া কাঠ ব্যবসায়ীরাও সরকারি অর্থ ব্যবসায়ীরা রবিউলকে দেওয়ার পরও কোনো রসিদ পাননি তারা।
দুই হাজার আঠারো উনিশে একটা লট টেন্ডারে পাই। টেন্ডারে পাওয়ার পরে এই সরকারি পাওনা রেঞ্জ অফিসারের মুখ বুঝাই দিই। বুঝাই দেওয়ার পরে সে আমাকে আজ পর্যন্ত কোনো রসিদ দেয় নাই। আজকে দিয়ে দিচ্ছি বলে আর কোনো রসিদ দেয় নাই। আমার এখন নোটিশ করছে আবার আমাকে টাকা দেওয়ার জন্যে। আমার এখন আমি তো বিপদে আছি।
গত ফেব্রুয়ারিতে রবিউলের বদলির পর বেরিয়ে আসতে থাকে একের পর এক অনিয়ম দুর্নীতির ঘটনা। সাময়িকভাবে বরখাস্ত করা হয় রবিউল ইসলামকে। পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হলে ঘটনার সত্যতা মেলে।
তাকে তো অলরেডি সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং ইনকোয়ারি করতেছি আমরা, ইনকোয়ারি রিপোর্ট পেয়ে যাবো ইন ডিটেলস। আমাদের ঢাকা থেকে একটা ইনকোয়ারি টিম হয়েছে। এটা প্রয়োজনে আইনগতভাবে এটা উদ্ধারের জন্য যেইটুকু করা প্রয়োজন, যত ধরনের প্রক্রিয়া অবলম্বন করা প্রয়োজন সবকিছুই করা হবে।
রবিউলের অর্থ আত্মসাতে বিপাকে পড়েছেন সাড়ে তিনশো উপকারভোগী। দু হাজার ষোলো সালে বালিজুড়ি রেঞ্জে যোগদান করেন রবিউল ইসলাম। রাহিম সারোয়ার, Jamuna news.